নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ঘাসবন। গল্পের ঠিক শুরুতেই লেখক একটি শব্দ ব্যবহার করেছেন, জাঙ্গাল। আপনারা জানেন নাকি শব্দটির মানে? আমি তো জানতাম না। যখন সানডে সাসপেন্সের জন্য এই গল্পটি করতে গেলাম, তখন আমি শব্দটি খুঁজে দেখলাম। দেখলাম এটি এসেছে সংস্কৃত একটি শব্দ জাঙ্গালা থেকে, যার মানে হচ্ছে উঁচু, রুক্ষ, অনুর্বর একটি ভূমিখণ্ড। আর তারপর বিদেশি ভাষার প্রভাবে সবাই বলে যে এই জাঙ্গালা থেকে জাঙ্গাল এবং জাঙ্গাল থেকেই নাকি ইংলিশ জাঙ্গল শব্দটাও এসেছে। যদি বা অর্থের দিক থেকে ইংলিশ শব্দ জাঙ্গল এবং বাংলা শব্দ জাঙ্গালের খুব একটা মিল নেই। তাহলে ঘাস বন করতে গিয়ে একটা নতুন শব্দ তো জানা হলো। আপনারাও যদি না জেনে থাকতেন আগে, তাহলে আপনারাও জেনে গেলেন।